সালামু আলাইকুম আপনি বিশ্বের যে প্রান্তেই থাকেন আপনি চাইলে বাংলাদেশের শেয়ার বাজারে বিনিয়োগ করতে পারেন তো আজকের ভিডিওতে লাইভে আপনাদেরকে আমরা দেখাবো যে কিভাবে একটা শেয়ার সিলেক্ট করব দামটা যাচাই করব বিট করব কিভাবে টাকা পয়সা জমা হবে তো আজকে আমরা বাংলাদেশের এনার্জি সেক্টরে যে কোম্পানিগুলো আছে এখান থেকে তিনটা কোম্পানি নিব পদ্মা মেঘনা যমুনা তিনটা নদীর নাম পাশাপাশি তিনটা এনার্জি সেক্টরের অয়েল কোম্পানির নাম মোটামুটি শেয়ারগুলো ভালো ফান্ডামেন্টাল ভালো আপনারা চাইলে ক্রয় করতে পারেন কিন্তু ফান্ডামেন্টাল হইলেই তো চলবে না প্রথমে জানতে হবে এই শেয়ারটাতে আজকের দিন আমি এন্ট্রি নিতে পারবো কি না তাহলে প্রথমে আমরা যে কাজটা করব আপনি যে কাজটা প্রথমেই করবেন এনার্জি সেক্টরে যদি আপনি বিনিয়োগ করতে চান প্রথমে চলে যাবেন গুগলে মোবাইল থেকেও কাজটা করতে পারবেন যাওয়ার পরে আপনি ডিএসি ডি বিডি লিখবেন বিশ্বের যেখানেই থাকেন তাহলে ঢাকা স্টক এক্সচেঞ্জের ওয়েবসাইটটা আপনার সামনে চলে আসলো এখান থেকে কাজ হচ্ছে এনার্জি সেক্টরে কি কী কোম্পানি আছে এগুলো চাইলে আপনি এখান থেকে আগে যাচাই করতে পারবেন সেক্টর ওয়াইজ আপনাকে দেখাবে কিভাবে তো মোড়ে ক্লিক করার পর এখানে আপনার সামনে ওয়েবসাইটটা যখন আসবে এখানে নিচের দিকে গেলে আপনি দেখবেন যে সেক্টর ওয়াইজ কোম্পানি লিস্ট তো সেক্টর ওয়াইজে যখন যাবেন ব্যাঙ্ক সিমেন্ট সিরামিক ডিভেঞ্চার এখানে আপনি ফুয়েল অ্যান্ড পাওয়ার রিলেটেড পাবেন টোটাল তেইশটা কোম্পানি আছে তো এই তেইশটার মধ্যে থেকে যারা আমাকে অনুসরণ করেন বিনিয়োগ করতে চান এদেরকে আমরা যেটা বলবো যে তেইশটার মধ্যে মোটামুটি আমরা যদি বলি প্রায় পাঁচটার মতো কোম্পানি আছে ফান্ডামেন্টাল ভালো আপনি বিনিয়োগ করতে পারেন আজকে আমরা তিনটাতে করবো পদ্মা মেঘনা যমুনা তাহলে এখানে আমাদের পদ্মা মেঘনা যমুনা আছে পাশাপাশি ইউপিজি ডি আছে এটা ছাড়া তিতাস গ্যাস আছে এটা ছাড়া যদি আমরা দেখি আরও মোটামুটি আর আপনার আরও কিছু কোম্পানি আছে তো এগুলো নিয়ে আমরা বিশ্লেষণ আরেক দিন করবো তাহলে এখানে আমরা যমুনা ওয়েল পাচ্ছি এরপরে ম্যাগনা আর হচ্ছে আমাদের পদ্মা ম্যাগনা যমুনা তিন ওটাই পাচ্ছি তো এগুলো শেয়ারটাতে আজকের বাজারে এন্ট্রি নিতে পারবো কি না এই নিশ্চয়তা আমাকে কে দিবে তো দেখেন বন্ধুরা এটা যদি আপনি জানতে চান আপনাকে যে কাজটা করতে হবে সিম্পলি স্টক নাও বলে একটা ওয়েবসাইট পাবেন মোবাইলেও ডাউনলোড করতে পারেন এটাতে আপনি যাবেন যাওয়ার পরে এখান থেকে আপনি এই প্রথমে যে কাজটা করবেন টপে যাবেন টপ বলে একটা অপশন পাবেন গিয়ে শেয়ারের নামটা লিখবেন তো প্রথমে আমরা পদ্মা দিয়ে শুরু করি পি দিয়ে শুরু করি তাহলে আমাদের পদ্মা পি এ ডি এম পদ্মা অয়েল এই যে পদ্মা অয়েলে যাব আমরা পদ্মা অয়েলে যাওয়ার পরে আমাদের এখানে দেখাচ্ছে যে মূল জিনিসটা আমরা যেটা দেখবো যে একশো পঁচানব্বই টাকা বিক্রি হচ্ছে আর এটা নেট অ্যাসেট ভ্যালু হচ্ছে দুইশো টাকা মানে আজকে কোম্পানিটা বন্ধ হইলেও আপনার প্রতি শেয়ারে দুইশো টাকা বিদ্যমান আপনার টাকা দেউলিয়া হয়ে কোথাও যাবে না এটা মনে রাখবেন বাকি আরো নানা প্রকার ফান্ডামেন্টাল আছে এদের কেস ডিভিডেন্ডটাও ভালো গত বছর প্রায় 14 টাকা করে প্রতি শেয়ার প্রতি তারা কি দিছে ডিভিডেন্ড দিয়েছে তো যাই হোক এখন আমরা চাটে গিয়ে দেখবো যে এই শেয়ারটাতে আজকের দিনে আমরা এন্ট্রি নিতে পারবো কিনা শেয়ারের ভালো কিন্তু শেয়ার বাজারে আপনাকে অপেক্ষা করে থাকতে হয় যে কখন দামটা কমবে কখন আপনি কিনবেন যেমন আপনার বাড়ির পাশে একটা বিল্ডিং খুব সুন্দর পছন্দ হয়েছে দামটা এক কোটি টাকা চাচ্ছে আপনি অপেক্ষা করতেছেন নব্বই লাখে হইলে নিবেন সেম ওই রকম বাড়ির ব্যাপারে কোনো সন্দেহ নাই কিন্তু কখন কিনবেন তো এটার জন্য ইন্ডিকেটরে যাবেন আপনি ইন্ডিকেটরে গিয়ে আমরা একটা ইন্ডিকেটরকে দুইবার ব্যবহার করবো এটাকে বলি যে আমরা মুভিং অ্যাভারেজ বা ইএমএ আপনি মোবাইল দিয়েও কাজটা করতে পারবেন দুইবার নিবেন ইএমএ তো নিলাম আমরা নেওয়ার পরে এদের আমরা ভিতরে গিয়ে এই যে ইন্ডিকেটরটার এখানে সেটিং আছে এখানে ক্লিক করে আপনি গত পঞ্চাশ ট্রেডিং ডে অ্যাভারেজ নিব স্টাইলটা আমরা একটু মোটা করে দিই একদম গ্রিন সবুজ করে দিই যাতে আমাদের বুঝতে সুবিধা হয় তো দিয়ে দিলাম আমরা এরপরে যেটা করব আমরা আর দ্বিতীয় ইন্ডিকেটরে আমরা গত দুইশো ট্রেডিংয়ে গত দুইশো ট্রেডিংয়ে তার শেয়ারের প্রাইস কেমন ছিল আমরা কয় করলে জিতবো না ঠকবো সেটা আমরা দেখব ওকে করে দিলাম আগেরটাকেও একটু মোটা করে দিই পঞ্চাশেরটা তাহলে আমাদের বুঝে আসবে তো এর ইন্ডিকেটরটাও আমরা একটু মোটা করে দিচ্ছি গ্রিন দিয়ে তো এটা হয়ে গেল আমাদের তো দেখেন এই দুইটা ইন্ডিকেটর এখন কি দেখাচ্ছে এখানে আমরা দিন হিসাবে আসি রেটটার নিচেও আছে মানে গত দুইশো দিনে যে দামে বিক্রি হয়েছে তার চাইতে কম রেটে আছে। গত পঞ্চাশ দিনে যে রেটে বিক্রি হয়েছে তার চাইতে অনেক কমে আছে তার মানে এই শেয়ারে এখন বিনিয়োগ করা সম্ভব বিনিয়োগ করা ভালো হবে গত যদি আমরা এক ঘন্টায় দেখি আজকে এখন শেয়ার বাজার খোলা আছে গত এক ঘন্টায় এর বিক্রি রেটটা যদি আমরা দেখি মোটামুটি আমাদের জাস্ট এইখানে আমরা জাস্ট এন্ট্রিটা নেই দাঁড়ান এখানে আমরা পি এ দি পদ্মা ওয়েল পদ্মা অয়েল নিচ্ছি পদ্মা ওয়েল কোম্পানি তো পদ্মা আমাদের চলে আসলো এখানে দেখেন যে পদ্মাটার ক্ষেত্রে আমাদের গত এক ঘন্টায় যদি আমরা দেখি একশো টাকা সাত পয়সা বিক্রি হচ্ছে আর গত ডে হিসাবে যদি দেখি আমরা দিন হিসাবে তাহলে দিন হিসাবে দেখেন যে এইটা আমাদের মোটামুটি এইটা গত দুইশো দিনের অ্যাভারেজ যদি করি একশো একানব্বই টাকা আট পয়সা কিনতে পারলে ভালো কিন্তু গত পঞ্চাশ ট্রেডিংয়ের হিসাব করলে মোটামুটি একশো ছিয়ানব্বই টাকা পর্যন্ত ক্রয় করা যায় তো আমরা পাচ্ছি কত দিয়ে একশো টাকা নয় পয়সা তো এইটা আমরা আজকে ক্রয় করার চেষ্টা করব। মোটামুটি একশো চোরানব্বই টাকা দুই পয়সা আমরা বিডিং লাগাবো তো চলেন আমরা যাই এখন আমরা এইটার জন্য আপনার ব্রোকারের অ্যাকাউন্টে যাইতে হবে ওইখানে গিয়ে আপনার টাকা না থাকলে টাকা ডিপোজিট করবেন আমার এখানে মোটামুটি উনিশ হাজার নয়শো বাহাত্তর টাকা আছে তো আমি সিম্পল আজকে পদ্মা মেঘনা যমুনাতে তিন তিন করে নয় হাজার টাকা বিনিয়োগ করার চেষ্টা করব তো এখন আমার এই ব্রোকারের আপনাকে আরও একটা ওয়েবসাইট দিবে যেখানে আপনি লাইভ ট্রেডিং করতে পারবেন তো আমি লঙ্কা বাংলার ওয়েবসাইটে যাচ্ছি তো এইটা হচ্ছে তাদের ট্রেডিং তো এখান থেকে আমি প্রথমেই দেখি যে পদ্মা পদ্মাই তো আসলাম তো পি এ দি পদ্মা অয়েল পদ্মা অয়েল হচ্ছে আমাদের এইটা হচ্ছে যে পদ্মা অয়েল এই পদ্মা অয়েলে যখন আমি গেলাম এখন আমি কি করব বাই করব দেখেন আমার পদ্মা এটা তো আমাদের পদ্মা লাইফ ইন্স্যুরেন্স চলে এসেছে দি পদ্মা অয়েল ও অয়েল পদ্মা অয়েল যখন আমরা দিব দুইটা পাচ্ছেন এই দুইটার মধ্যেও কিছু পার্থক্য আছে আমরা দেখাবো আগে পদ্মা অয়েলটা আমরাতে যাচ্ছি যাওয়ার পরে আমাদের এখানে বলতেছে যে লাস্ট ট্রেডিং হয়েছে আমার কত দেখেন একশো টাকা বেস্ট বিট একশো চোরানব্বই টাকা সত্তর পয়সা তো আমরা বাই দিচ্ছি বাই দিয়ে আমরা যেই কাজটা করি সেটা হচ্ছে যে একশো চোরানব্বই টাকা নব্বই পয়সা দিব না আমরা আরও কমে দিব আমরা দিব ষাট পয়সা যেহেতু এটার দাম কমতেছে দাম বাড়িয়ে লাভ কী ষাট পয়সা দিয়ে রাখলাম আমরা একশো টাকা ষাট পয়সা যদি আসে মোটামুটি বিশটা যদি আমরা ক্রয় করি তাহলে চার হাজার টাকার মতো থাক থাক লিমিট যদি আজকের দিনে আসে আসবে না হলে এটা বাদ কালকে আবার আমাকে দিতে হবে তো আমি লিমিটে রাখবো অথবা মার্কেট প্রাইস রাখলে মার্কেটে যেটা দাম সেই হিসাবে হয়ে যাবে তো আমি লিমিটে রাখতেছি একশো টাকা আমার এখানে এটা আমি ঠিক করে দে একশো চৌরানব্বই টাকা ষাট পয়সা শেয়ার হচ্ছে বিশটা হোল্ডিং টোটাল আমার তিন হাজার টাকা তো বাই ক্লিক করলাম আমাকে এখানে অর্ডার কনফার্মেশন দেখাচ্ছে তো এখানে দেখেন আপনি কমিশন হচ্ছে জিরো কমিশন নাই অর্ডার ভ্যালু তিন হাজার আটশো বিরানব্বই তিন হাজার আটশো বিরানব্বই কনফার্ম অর্ডার তো দেওয়ার পর দেখেন আমার এইখানে সাইডে কিন্তু চলে এসেছে যে এটা আমার বেডিং অপশানে চলে গেছে এখন কেউ যদি বিক্রি করার থাকে এই দামে তাহলে পাওয়া যাবে তাহলে আমরা পদ্মার পাশাপাশি এখন চলে যাব স্টক না হয়ে গিয়ে দেখি পদ্মার পরে তাইলে যমুনাটার কি অবস্থা জি এম ইউ যমুনা অয়েল যমুনা অয়েলটাতে এন্ট্রি নেওয়া যাবে কি না তো যমুনা অয়েলটাও মোটামুটি আমাদের এন্ট্রি নেওয়ার যোগ্য দেখেন অন অ্যাভারেজ দুইশো দিনে হইলে একশো বিরাশি টাকা পাইলে ভালো হইতো অথবা যদি আমরা একশো ছিয়াশি টাকা পর্যন্ত ক্রয় করতে পারি এটা মধ্যবর্তীতে চলতেছে একশো চৌরাশি টাকা গতকাল সর্বশেষ এসেছিল একশো তিরাশি টাকা তো আমরা একশো তিরাশি টাকাতে বিল্ড দিয়ে রাখবো তো আমরা আবার গেলাম তাহলে এখানে আমরা যাচ্ছি যমুনা অয়েল সার্চ করি জে এ এম ইউএন যমুনা ও অয়েল যমুনা অয়েল তো যমুনা অয়েলে আমরা গেলাম যাওয়ার পরে এখানে দেখেন যে আমাদেরকে যাবতীয় কিছু দেখাচ্ছে যে বেস্ট বিট কত সেল কত যা আছে তো আমরা এই যে ছোট্ট করে বাই বাইয়ে ক্লিক করলাম ক্লিক করার পর এখানে আমরা একশো তিরাশি টাকা দিয়ে রাখব। যদি আসে আজকে হইলে হবে না হলে আমরা এটা কালকে দিব সমস্যা নেই একশো তিরাশি টাকা জিরো পয়সা টেনশনে কোনো কারণ নাই কিনতেই হবে এমন কথা না লিমিট যেটা আছে লিমিটটা যদি মার্কেট অ্যাট বেস্ট দিয়ে রাখি তাহলে মার্কেট প্রাইসে ক্রয় করবে তো আমরা লিমিট দিয়ে রাখি ডে মানে আজকের দিনের জন্য আর যদি এরপরে আরও আসে যেটা সিটিসি আই ও সি এগুলো আমরা পরে দেখবো নর্মালি আমি এখনও আমার নিজেরও জানতে হবে এগুলো কি বোঝাচ্ছে তো এইটা আমরা বাইয়ে দিয়ে দিলাম তো ইনভ্যালিড অর্ডার দেখাচ্ছে তো এখানে কারণ হচ্ছে আমি এখনো কোয়ান্টিটি দেইনি তো কয়টা ক্রয় করবো বিশটা দিচ্ছি মোটামুটি তিন হাজার ছয়শো ষাট টাকা আসবে তো ক্লিক করতেছি কনফার্ম করা হচ্ছে কনফার্ম দিয়ে দিলাম তাহলে মোটামুটি দেখেন যে আমরা পদ্মা যমুনা আর ম্যাগনা ম্যাগনাটার ইন্টেন্সিক ভ্যালু আমরা দেখি এখন ম্যাগনা ম্যাগনা পেট্রোলিয়াম এম ইজি পি এম পি ম্যাগনা পেট্রোলিয়াম এম ইজি দেখি এম ই জি এস ম্যাগনা পেট্রোলিয়াম তো ম্যাগনাটার মধ্যে দেখেন এখন আমরা এন্ট্রি নিব না কারণ ম্যাগনাটা দাম একটু বাড়ছে এটা আমরা মোটামুটি দুইশো আট টাকা এন্ট্রি নিতে পারতাম এখন আজকের বাজারে নিতে গেলে দুইশো নয় টাকা তারপরে এটা দিয়ে রাখি বেস্ট দিয়ে রাখি যদি আসে ভালো কত দিয়েতে রাখবো দেখবেন আমরা দিয়ে রাখবো এটাতে এইটা সর্বশেষ যেটা ছিল সেটা হচ্ছে আমাদের দুইশো ষাট টাকা নব্বই পয়সা তার মানে দুইশো আট টাকা আমরা দিয়ে রাখি দুশো আট টাকা পর্যন্ত যদি হয় তাহলে আমাদের এই ম্যাগনাটাও চলবে তো আমরা লঙ্কা বাংলাতে গেলাম এখানে আমরা ই জি ম্যাগনা পি ম্যাগনা জাস্ট ম্যাগনা পেট্রোলিয়াম ম্যাগনা এটা অন্যটা আসতেছে জাস্ট আমরা আবার যাব ই জি ম্যাগ ম্যাগনা সিমেন্ট ম্যাগনা কনডেন্স ম্যাগনা লাইফ ম্যাগনা পেট্রোলিয়াম এই তো আমরা পাইলাম তো এইটাও না এইটার মধ্যে আমরা এম এইচ আই এইচ ম্যাগনা পেট্রোলিয়াম এইটাতে আমরা পাইলাম এই তো এটাও না আমাদের দাঁড়ান মাঝে মাঝে এদের কিওয়ার্ড ওয়ার্ডগুলো মনে রাখা খুব দূর হয়ে যায় এম ইজি মেঘ एच मैग्ना पेट्रोलियम दरन मैग्ना सीमेंट सीमेंट मैग्ना इंश्योरेंस मैग्ना लाइफ इंश्योरेंस मैग्ना पेट्रोलियम पीबी मैग्ना पेट्रोलियम पीबी मैग्ना कॉन्डेंसमेंट मैग्ना मैग्ना पीट इंडस्ट्रीज मैग्ना इंश्योरेंस मैग्ना सीमेंट এদের কিওয়ার্ডটা আমরা একটু ভালো করে দেখে নিই কিওয়ার্ডটা হচ্ছে এম ই এম ই এম এম পি ই এম পি ই কিওয়ার্ডগুলো মাঝে মধ্যে লিখে রাখবেন তাহলে আপনাদের জন্য ভালো হবে এম পি ই এই যে আমাদের ম্যাগনা পেট্রোলিয়াম চলে এসেছে তো আমরা এই ম্যাগনা পেট্রোলিয়ামে যদি দেখি এম ই এদের প্রতিটা দুইটা করে আপনি জিনিস পাবেন একটা হচ্ছে এদের ফিউ অপশন ভ্যালুও কিন্তু বিক্রি হয় তো আমরা এই যে ম্যাগনা পেট্রোলিয়ামটা নিচ্ছি এটা তো দেখেন এইটা লাস্ট ট্রেড হচ্ছে ম্যাগনা পেট্রোলিয়াম যদি আমরা দেখি দুইশো নয় টাকা তো এইটাতে আমরা এখন এন্ট্রিনি বোনা থাকে এটা বাদ দিয়ে দিই এরপরে আমরা একটা যাই ওয়ালটন ডব্লিউ এল টি ও এন ওয়ালটনে যাচ্ছি আমরা ওয়ালটনে দেখি আমাদের ফিউচার ভ্যালু আমরা না দেখি শেয়ার বাজারে অনেক প্রকার ট্রেডিং আছে ফিউচার ভ্যালু আছে অপশন বাইং আছে ওয়ালটন তো ওয়ালটনে যাওয়ার পর আমাদের এইটা আসছে যে ওয়ালটন তিনশো বিরানব্বই টাকা তো ওয়ালটনের আমরা একটু অ্যানালাইসিসটা করে নিই দেখি যে নেওয়ার মতো আছে কি না ওয়ালটন ওয়ালটন হাইটেক ইন্ডাস্ট্রি তো ওয়ালটনের ক্ষেত্রে দেখেন যে অনেক কমে বিক্রি হচ্ছে অতটা কমের কারণ না এর মধ্যে হচ্ছে এর ডেভিডেন্ট দিয়েছিল তো ওই জন্য কিছুটা দাম কমছে তারপরেও আমরা এখানে দেখতেছি যে তিনশো মোটামুটি বিরানব্বই টাকা তো তিনশো বিরানব্বই তিনশো নব্বই টাকা তো আমরা তিনশো নব্বই টাকা দিয়ে রাখি ওয়ালটনটাতে বাইরে যাই এখানে আমরা কোয়ান্টিটি দিচ্ছি যে বিশ এখানে দিচ্ছি আমরা তিনশো বিরানব্বই টাকা দিব আমরা তিনশো বিরানব্বই টাকা জিরো পয়সা আজকের দিনে আসলে ভালো না আসলে নাই তিনশো দশটা করে দেই বেশি দিব না আমরা দশটা দিচ্ছি তিনশো বিরানব্বই টাকা কনফার্ম তো দেখেন এইখানে আমাদের মোটামুটি আমরা বাই করার জন্য পদ্মা যমুনা এবং হচ্ছে যে ওয়ালটন দিয়ে দিলাম পাশাপাশি আমরা আরও কিছু শেয়ার আপনাদেরকে দেখাই বি যদি আমরা দেখি বা বি এ টি বি সি বি এ টি বি সি জাস্ট আমরা একটু দেখি দাঁড়ান বি এ টি বি সি এইটাতে দুইশো সাতান্ন টাকা বি এ টি বি সি এটা বাংলাদেশের একটা মাল্টি ন্যাশনাল কোম্পানি এ টি ব্রিটিশ আমেরিকান টোবাকো বাংলাদেশ কোম্পানি ব্রিটিশ আমেরিকান টোবাকো বাংলাদেশ কোম্পানি এটা দেখেন যে আমরা দুইশো দিনের তো অনেক নিচে গত পঞ্চাশ দিনেরও অনেক নিচে বিক্রি হচ্ছে তো শেয়ারটাতে এন্ট্রি নিতে পারলে কিন্তু ভালো তো এখানে আমরা যদি গত এক ঘন্টায় দেখি যে কেমন তিন মিনিটে কেমন বিক্রি হচ্ছে গত তিন মিনিটে দামটা একটু বাড়ছে সেটা দেখাচ্ছে দুইশো টাকা তো যাক আমরা যেহেতু দীর্ঘমেয়াদী বিনিয়োগ করব আমাদের অত চিন্তা নাই এক পয়সা দুই পয়সার এটা আমরা বিট করবো দুইশো ছাপ্পান্ন টাকা দুইশো ছাপ্পান্ন টাকা জাস্ট দুইশো ছাপ্পান্ন টাকা মোটামুটি দুইশো সাতান্ন টাকা তিন পয়সা তাহলে দুইশো সাতান্ন টাকা তিন পয়সাতে আমরা এটার বিট দিই বাই দুইশো সাতান্ন টাকা তিরিশ পয়সা দেওয়া আছে তো তিরিশ পয়সা তো আমরা দিব না এটা আমরা কম দিব কিছু কত দিব দশ পয়সা দিব দশ পয়সা আসলে আসবে না আসলে আমরা কালকে আবার বিল দিব দশটা শেয়ার নেই আড়াই হাজার টাকার তো কনফার্ম অর্ডার তো দেখেন আমরা আরও একটা অর্ডার দিয়ে দিলাম এইভাবে আপনি যত খুশি তত আপনি অর্ডারগুলো দিতে পারবেন এরপরে আমরা স্কোয়ার ফার্মা অ্যাস আমার মেন টার্গেটটা হচ্ছে আমি যেই মোটামুটি তিরিশটা কোম্পানি আমার পোর্টফোলিওতে রাখবো ওই তিরিশটা কোম্পানির অল্প অল্প আগে ক্রয় করব আমি ধীরে ধীরে তার বিপরীতে যাব স্কোয়ার ফার্মা তো ফার্মাতে আমরা চলে আসি স্কোয়ার ফার্মাটা একটু দেখার চেষ্টা করি তো আমাদের স্কোয়ার ফার্মাসিটিকালস এর এস কিউ স্কোয়ার ফার্মাসিটিক্যাল এইটা আমরা পাচ্ছি এই আমরা নিলাম মোটামুটি দুইশো নয় টাকা বিক্রি হচ্ছে তো আমরা একটু দেখি যে স্কোয়ারটা আমরা প্রবেশ করতে পারবো কিনা এস কিউ দেখেন স্কোয়ার ফার্মার জন্য আপনি এখানে যাবেন যাওয়ার পর এদেরও যদি আমরা শেয়ারটা দেখি মোটামুটি এটা অনেক কম দামে বিক্রি হচ্ছে দুইশো এগারো টাকা বিক্রি হচ্ছে দুইশো এগারো টাকা তো এটা তো আমরা প্রবেশ করতে পারি এন্ট্রি নিতে পারি এগুলো কিন্তু আমরা দীর্ঘমেয়াদি চিন্তা করে আপনাদেরকে বলতেছি ওইটা মাথায় রাখবেন যারা ক্রয় করবেন আমাদের ভিডিও দেখে এস কিউইউআ আর স্কোয়ার ফার্মা লিখলে যে দেখেন এখানে মোটামুটি আমাদের আরও দুইটা জিনিস আসছে ওগুলো কি ফিউচার ভ্যালু এটা ছাড়া অপশন ট্রেডিং ওগুলো আমরা দেখাবো তো এখানে আমাদের বেস্ট বিডিং বলতেছে দুশো এগারো টাকা তো আমরা বাইয়ে যাই বাইয়ের মধ্যে যদি আমরা যাওয়ার পরে আমরা দুইশো এগারো তো দিবো না তাদেরকে আমরা দিব দুইশো পঞ্চাশ টাকা দুইশো দশ টাকা জাস্ট দুইশো দশ টাকাই দিব আমরা আমরা নেব দশটা শেয়ার মোটামুটি আড়াই হাজার টাকার মতো আসবে আপনার একদিনেই সব ক্রয় করতে হবে জিনিস সেটা না আমরা আরও একটা অর্ডার দিয়ে দিলাম তাহলে আজকে স্কোয়ার ফার্মা বেটাক ওয়ালটন যমুনা পদ্মা এগুলো আমরা অর্ডার করলাম পাশাপাশি আরও কিছু আছে সেটাও একটু অর্ডার করে দেই সেটা হচ্ছে জিপি গ্রামীণ ফোন তো গ্রামীণ ফোন মধ্যে আমরা প্রবেশ করব কি না জিপি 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 গ্রামীণ ফোনটা যদি দেখি দুইশো বিরানব্বই টাকা আশি পয়সা বিক্রি হচ্ছে আমাদের ইন্ডিকেটর কি বলে একটু দেখার চেষ্টা করি জিপি গ্রামীণ ফোন লিমিটেড তো মোটামুটি দেখেন যে এটা তো আমরা প্রবেশ করতে পারবো মোটামুটি কম দামে বিক্রি হচ্ছে দুইশো বিরানব্বই টাকা আশি পয়সা এটা সবচেয়ে বেশি কম দামে চলে গেছিল কত দেখি একটা সেটা হচ্ছে আমাদের দুইশো বিরানব্বই টাকা পঞ্চাশ পয়সা তাহলে আমরা দুইশো বিরানব্বই টাকা পঞ্চাশ পয়সাতে রাখি দুইশো বিরানব্বই টাকা তিরানব্বই টাকা না দিয়ে দুইশো বিরানব্বই টাকা সত্তর পয়সা দেই সত্তর পয়সা কোয়ান্টিটি দিচ্ছি আমরা দশ দিয়ে দিলাম বাই অপশনে যেটা আসবে আসবে তো দেখেন এখানে আমাদের একটা ফিল হয়ে গেছে ওইখানে ফিল দেখাচ্ছে মানে আমি এটা আমার এই দশটা শেয়ার আমার অ্যাকাউন্টে চলে আসছে সেটাখানে বিটি বি সি এটার বাকিগুলো এখনও কিন্তু ফিল হয় নাই তাহলে আমরা গ্রামীণ ফোনটা গেলো আর আমি ক্রয় করতে পারবো আমার পাওয়ার ভ্যালু আর বেশি নাই পাঁচ হাজার মতো আছে তো এখান থেকে আমরা যেটা করবো সেটা হচ্ছে রবির শেয়ারটা একটু দেখি ওবিআই রবি রবি কোম্পানি তো রবিটা যদি আমরা দেখি বত্রিশ টাকা বিশ পয়সা তিরিশ টাকা দশ পয়সা তো রবির ক্ষেত্রে আমরা রবির অ্যানালাইসিসটা করে দেখি রবি রবি এক্স লিমিটেড তো রবিটা মোটামুটি আমাদের হাই এখন আমরা এন্ট্রি নিব না রবিটাতে এন্ট্রি নিব যখন আমাদের আঠাইশ টাকার কমে আসবে তার মানে রবিতে এখন এন্ট্রি নেওয়া যাবে না এরপরে এসিআইতে দেখি যে এসিআইতে এন্ট্রি নেওয়া যাবে কি না এসিআই কোম্পানিতে যদি দেখি হ্যাঁ এসিআইতে আমরা এখন এন্ট্রি নিতে পারি অ্যাডভান্স কেমিক্যাল লিমিটেড তাহলে এসিআইটা মোটামুটি আমরা যদি বলি একশো চুয়াত্তর টাকা দুই পয়সা তাহলে এসিআইতে যাই এসিআই তো ভিডিওটা বড় হচ্ছে জাস্ট আপনাদেরকে দেখাচ্ছি যে কীভাবে আপনি সিলেক্ট করবেন এসিআই এসিআইতে যাওয়ার পর মোটামুটি একশো ছাব্বিশ টাকা দেখাচ্ছে এখানে আমরা কত দেখছিলাম তাহলে এটা আমাদের এসিআই না একটু ভালো করে দেখবেন এটা হচ্ছে আমাদের কোহিনূর ব্রাদার্স না এটা তো না আমরা অ্যাডভান্স কেমিক্যাল এসে একশো চুয়াত্তর পঁচাত্তর টাকা এইটাতে আমরা এন্ট্রি নিব এন্ট্রি নিব আমরা একশো তিয়াত্তর টাকা চার পয়সা তাহলে এখানে আমরা বাইয়ে যাই বাইয়ে গিয়ে আমাদের বাইং পাওয়ার মাত্র দেখাচ্ছে নয়শো দুই তো নয়শো দুই যেহেতু দেখাচ্ছে আমরা এসিআইতে প্রবেশ করব না আমরা কিছু শেয়ার দেখব যেগুলো কম দামে আসতে এখন এর মধ্যে একটা হচ্ছে নাবানা সিএনজি এনে নাবানা সিএনজি না বানা সিএনজিতে যদি আমরা যাই দেখেন নাবানা সিএনজি মোটামুটি আমরা এন্ট্রি নিতে পারি অতটা বেশি না মোটামুটি বাইশ টাকা যদি দেখি আমরা বাইশ টাকা আট পয়সা তাহলে আমরা যাচ্ছি না বানা সিএনজি এন এ বি এ নাবা দুইটা আছে একটা নাবানা ফার্মাও আছে না বা না সিএনজি তো না বানা সিএনজি যদি আমরা যাই জাস্ট এন এ বি এ সিএনজি তো নাভানা সিএনজিতে আমরা যাচ্ছি তাইলে এর দিয়ে দেখেন বাইশ টাকা আশি পয়সা এই শেয়ারটা কিন্তু আমি বিক্রি করে দেবো এটা রাখবো না এটা যেহেতু আমার টাকা কম আছে সেই জন্য আমি এটাতে একটু ক্রয় করে কয়েকদিন রাখতে চাই নয়শো দুই টাকা আছে তো বাইশ টাকা আশি তাদেরকে আমি দিব না তাদেরকে আমরা অফার করব বাইশ টাকা পঞ্চাশ পয়সা কটা নিতে পারি যদি পঞ্চাশটা নিলে কত আসবে জানি না পঞ্চাশটা নিলে এক হাজার দুইশো টাকা পঞ্চাশটা নিতে পারবো না চল্লিশটা নিলে নয়শো টাকা তার মানে আমার দুই টাকা থাকবে তো চল্লিশটা আমি দিই তো অর্ডার কনফার্ম কনফার্ম করতেছি তো দেখেন বন্ধুরা এইভাবে আপনি অর্ডারগুলো করতে পারবেন তাহলে এখান থেকে আমাদের এখন পর্যন্ত আমরা যেই অফার প্রাইস দিলাম একটা মাত্র আমরা দশটা শেয়ার ক্রয় করতে পারছি সেটা হচ্ছে এই যে ব্রিটিশ টোবাকো বাকিগুলো আমাদের লাইনে আসে আড়াইটা পর্যন্ত বাংলাদেশের শেয়ার বাজার চলবে এই সময়ের মধ্যে যদি ক্রয় হয় আমার অ্যাকাউন্ট থেকে টাকাগুলো কেটে যাবে কেটে যাওয়ার পরে আমি যদি কোনো যদি শেয়ার না ক্রয় করতে পারে আমার এই অ্যাকাউন্টে টাকা চলে আসবে টাকাটা আমার এখানে চলে আসবে তো আপনাদেরকে আমরা যে সাজেস্টটা করব আপনি যে যে পেশায় আছেন যে জায়গায় আছেন কোনো সমস্যা নেই আপনার পেশা আপনি থাকেন বাংলাদেশের শেয়ার বাজারে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা যে সুবিধাটা আমরা দেখলাম আপনি পাঁচ টাকাও শেয়ার ক্রয় করতে পারেন কোনো সমস্যা নেই কোনো বাধা দেওয়া নাই বিশ্বের যেমন ডুবাইকে শেয়ার ক্রয় করতে চাইলে সর্বনিম্ন তিনশো দেরামে ক্রয় করতে হয় নানা প্রকার খরচ আছে ওই তুলনায় বাংলাদেশটা অনেক ভালো তো আপনি আপনার ছেলেকে মেয়েকে ধরেন যে যে গিফটটা দিবেন প্রতি মাসে সেটা আপনি শেয়ার ক্রয় করে তার নামে ক্রয় করে দেন চিন্তা করেন যে তার কে কোন ব্যাংকে অ্যাকাউন্ট করবে সারা জীবন সে লেনদেন করবে ধরেন ইসলামী ব্যাংকে সে লেনদেন করলো এরপরে চিন্তা করেন যে তার যেই জন্য যে আপনি যদি মোটরসাইকেল ক্রয় করেন তার জন্য কোন তেল ব্যবহার করবেন পদ্মা মেঘনা যমুনা যে কোনো একটা করে দেন সে মানে কোন কোন যত সেক্টর আছে তার জন্য বাড়ি বানাইলে কোন সিমেন্ট দিয়ে বাড়ি বানাবেন ওইটা একটু চেক করে ওর নামে ক্রয় করে দেন মানে আপনার ছেলে মেয়ের জন্য যেটা করতে চাচ্ছেন সেটা শেয়ার বাজারে ক্রয় করে দেন আসসালামু আলাইকুম ভালো